মোহাম্মদ সালাউদ্দিন সেন্টু দারিদ্রতার কারণে বারো বছর বয়সে ছেড়েছেন নিজের ঘর, পা রেখেছেন ঢাকায়। ঢাকায় এসে আশ্রয় নেন মেঝো মামার কাছে, যিনি পেশায় একজন ট্রাক ড্রাইভার। তারপর মামা তাকে বই বাধাইয়ের কাজে ওস্তাদ রফিকুল ইসলামের কাছে দুইশো টাকা মাসিক বেতনে কাজ করতে দেন। বারো বছর থেকে কাজ করতে করতে সর্বশেষ আঠাইশ বছর বয়সে এসে তার বেতন হয় সাতশো টাকা। এরপর আঠাইশ বছর বয়সে এসে নিজেই একটি বই বাধাইয়ের দোকান দেন, শরীয়তপুর বুক বাইন্ডিং ঘর। সেন্টু মিয়া একচল্লিশ বছর যাবৎ এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। তার দুই মেয়ে, এক ছেলে। এই কাজ করেই দুই মেয়েকে পড়াশোনা করিয়ে বিয়ে দিয়েছেন আর ছোট ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছেন। তবে তিনি এই কাজ করে যেই টাকা উপার্জন করেন তা দিয়ে তার পরিবার চলে না।
কারণ এই কাজ কাজ হিসাবে সেই পয়সা নাই, কারণ এই কাজ করে সংসার চালানো কষ্ট হয়ে যায়। উনচল্লিশ বছরের কাজ করি, আলহামদুলিল্লাহ আমি খাইয়া দেয়া বাইসে আছি, আল্লাহ বাঁচায় রাখছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট বাইরে লাইব্রেরি টেন্ডারের কাজ আমি করছি, জাজ লাইব্রেরির কাজ করছি, ডিসি অফিসের কাজ করছি, মহানগর দায়রা জজ আদালতের কাজ করছি, মহানগর দায়রা জজ রেকর্ড রুমের কাজ করছি, কোরআন শরীফ বাইন্ডিং করি, কিতাব বাইন্ডিং করি, পাবলিকের পোলাপনের ক্লাসের বই বাইন্ডিং করি। এই কাজ পৃথিবী যতদিন থাকে এই কাজ ততদিন থাকবে, কারণ বিকল্প এই কাজের কোনো বিকল্প নাই। আর এই কাজ হলো হাতের কাজ, এটা কোনো মেশিনের কাজ না, আর এটা মেশিন হবে না কোনো, হাতেই হবে। আমার দুই মেয়ে এক ছেলে, তারপরের মেয়ে বিয়ে দিয়েছি, সেও তার স্বামীর ঘর করে। ছেলে সাতসাবাড়ি নারিন্দা মাদ্রাসায় পড়ে, আলিয়া মাদ্রাসায় পড়ে। আমার চাওয়ার আছে, আমার চাওয়ার আছে, আমার একটা হজ করার আশা আছে, আমি হজ করতে পারি না টাকার লেগা।
Shahriar Shubho, news desk, Vorer Akash.